ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আজ অমৃত বেলা যোগের পবিত্র মুহূর্তে সকলকে কবর থেকে জাগানোর জন্য বিশেষ যোগ করতে হবে, অর্থাৎ অজ্ঞানতার গভীর নিদ্রা থেকে সকলকে জাগাতে হবে। বাবা বলছেন, বাচ্চারা এখন অন্তিম সময়ে সকলকে কবর থেকে জাগাতে হবে। অন্ধকার রূপী গভীর নিদ্রায় শুয়ে থাকা মানুষেরা তো এটাই ভাবছে যে অন্তিম দিন আসার এখনো অনেক সময় বাকি আছে। চতুর্দিকে ঘোর পাপাচার, অত্যাচারের ভয়ঙ্কর আবহাওয়া, বিকারের অগ্নিতে সমগ্র দুনিয়া জ্বলছে। এটাই অন্তিম সময়ের চিহ্ন। এর থেকে বেশি আর কত অন্তিম সময় আসার বাকি আছে? এইসব চিন্তন করতে করতে নিজের ব্রাহ্মণ জীবন সম্পর্কে আমি ভাবি যে আমি কত পদমাপদম সৌভাগ্যশালী আত্মা, যে ঘোর কলিযুগী কয়ামতের সময় আমার পরম পিতা, আমার ভগবান শিব বাবা এসে এই শরীর রূপী কবরের মধ্যে শুয়ে থাকা আমি আত্মাকে জাগিয়ে অজ্ঞানতার অন্ধকার থেকে বার করেছে। জ্ঞানে প্রকাশ দ্বারা আমাকে আমার সত্য স্বরূপের সাথে পরিচয় করিয়েছেন। আমার অনাদি জ্যোতির্বিন্দু স্বরূপই আমার সত্য স্বরূপ।
আজ স্মৃতি দিয়ে আমার তেষট্টি জন্মের দেহ অভিমানের অজ্ঞানতাকে দূর করে দিয়েছে। এখন আমি এটা জেনে গেছি যে আমার সত্য স্বরূপ অতি সুন্দর সম্পূর্ণ পবিত্র স্বরূপ। তো এখন আমাকে পবিত্র হওয়ার আর পবিত্র বানানোর পুরুষার্থই করতে হবে।
প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে, প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে।
আজ আমি নিজের অনাদি জ্যোতি বিন্দু পরম পবিত্র স্বরূপে স্থির হচ্ছি। ভ্রুকুটির মধ্যে বিরাজমান আমি এক পরম পবিত্র জ্যোতির্বিন্দু আত্মা। পবিত্রতার কিরণ চতুর্দিকে ছড়াতে ছড়াতে আমি অতি সূক্ষ্ম জ্যোতির্বিন্দু আত্মা সাকারী দেহকে ছেড়ে পৌঁছে গেছি নিজের আকারী দুনিয়া সূক্ষ্ম বদনে। পবিত্রতার সাগর আমার প্রাণেশ্বর জ্যোতির্বিন্দু শিব বাবা আমার সম্মুখে, ওনার থেকে বার হওয়া পবিত্রতার কিরণ আমার মধ্যে সমাহিত হচ্ছে। আমার পবিত্রতার প্রকাশ বেড়েই চলেছে। নিরন্তর ওনার শক্তিশালী কিরণ আমার উপর পড়ছে।
এইরকম মনে হচ্ছে যেন পবিত্রতা শুদ্ধ ভোজন গ্রহণ করে আমি তৃপ্ত হয়ে যাচ্ছি, পবিত্রতার সাগরে সমাহিত হয়ে যাচ্ছি। বাপদাদা আমাকে বলছে, আসো আমার মিষ্টি বাচ্চারা, সর্বদা স্মরণে রাখো যে পবিত্রতায় আপনাদের জীবনে শৃঙ্গার, সেই জন্য সদা পবিত্রতা শৃঙ্গারে সুসজ্জিত থাকো। এই বলে বাবা আমার উপর নিজের পবিত্র প্রেমের বর্ষণ করতে লাগলেন। আমার অনুভব হচ্ছে যে আমি সুখস্বরূপ আত্মা আর বাবার সাথে অতীন্দ্রিয় সুখের অনুভব করছি। আমি আত্মা সর্বদা সুখ দেই আর সুখ নেই। আমি না দুঃখ দেই না দুঃখ নেই। আমি আত্মা সদা সুখময় সংসারে থাকা সুখ স্বরূপ আত্মা, সুখের সাগরে সমাহিত হয়ে গেছি, সমাহিত হয়ে গেছি, সমাহিত হয়ে গেছি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।